আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বেজিল। এটা আসলে থাই ভেজিল। আর এই থাই ভেজিল সিড থেকেও আসলে জার্মিনেশন করা যায়, অর্থাৎ গাছের যে চারা সেটা সিড থেকেও তৈরি করা যায়। আর এখানে যে গাছগুলো দেখাচ্ছি এই গাছেও সিড হয় এবং সেই সিড থেকেও চারা তৈরি করা যাবে। আর শীতের সময় মেনলি এই গাছের চারাটার জার্মিনেশন খুব ভালো হয়ে থাকে। তবে এই গাছগুলো সারা বছরই থাকে, মানে একবার হওয়ার পরে সারা বছরই এই গাছ থেকে এই ভেজিল যে লিফ বা পাতা এটাকে আসলে সংগ্রহ করা যায়। তবে গরমের সময় এর পাতার যে কন্ডিশন সেটা আসলে অতটা ভালো থাকে না, শীতের সময় আসলে যতটা ভালো থাকে। এই জন্য যদি গরমের সময় এর উপরে কোনো শেডের ব্যবস্থা করা যায় তাহলে এর থেকে ভালো ধরনের পাতা এবং ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব। আর এই থাই ভেজিল আমরা জানি বিভিন্ন কিছুতে ইউজ হয়ে থাকে, বিশেষ করে পাস্তা এবং বিভিন্ন রিচ ফুড বা হাই ফুড জাতীয় যে খাবারগুলো, সে খাবারে মেনলি এটি ইউজ হয়ে থাকে। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখালাম থাই বেজিল, যে বেজিলটা আসলে ইজিলি চাষাবাদ করা যায় এবং বাংলাদেশেও এটা ইজিলি হয়। তো যে কেউ আসলে বিশেষ করে শীতের সময় এটা সিড থেকে চারা জার্মিনেট করে চাষাবাদ করতে পারেন।